India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। আজ সানডে, Next week হচ্ছে আরেকটা নতুন সপ্তাহ শুরু হতে চলেছে কালকের থেকে, অর্থাৎ মন্ডে থেকে। তো মার্কেট কীরকম রিয়্যাক্ট করতে পারে, কোন কোন ঘটনাগুলো মার্কেটের মধ্যে ইম্প্যাক্ট ফেলতে পারে, বা কালকে মার্কেট কীরকমভাবে ওপেন হবে এবং কোন কোন EVENT হতে চলেছে নেক্সট উইকে, সেই সব নিয়ে এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। স্যার একটু ধৈর্য সহকারে দেখতে হবে, কোন কোন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কোম্পানিগুলোর রেজাল্ট আছে এই উইকে সেটাও দেখাবো। তাহলে কিন্তু আমাদের একটু বুঝতে সুবিধা হবে যে মার্কেটে কী কী জিনিস হতে চলেছে নেক্সট উইকে, সেভাবে কিন্তু আমরা চোকান্না থাকতে পারবো। তো চলুন দেখে নিই। লাস্ট ট্রেডিং সেশনে nifty একটা পজিটিভ ক্লোজ দিয়েছে অনেক দিন পর, প্রায় 4-5টা ট্রেডিং সেশন কিন্তু ডাউনফল হওয়ার পরে একটা পজিটিভ ক্লোজ দিয়েছে লাস্ট ট্রেডিং সেশনে ফ্রাইডেতে। তো এই পজিটিভনেস কি থাকবে? চলুন দেখে নিই মন্ডেতে মার্কেট কীরকম ওপেন হতে পারে, গ্লোবাল মার্কেট কি বলছে। গ্লোবাল মার্কেটের মধ্যে অ্যাট ফার্স্ট দেখতে হয় কিন্তু ডাউ জোনকে, দেখলে দেখা যাবে ফ্রাইডেতে ডাউ কিন্তু পজিটিভ ক্লোজ দিয়েছে, S&P 500-ও পজিটিভ ক্লোজ দিয়েছে, ন্যাসড্যাক সামান্য নেগেটিভ ছিল 0.03%। তো বলা যেতে পারে যে আমেরিকা থেকে অ্যাটলিস্ট কোনো খারাপ কিছু কিন্তু পাওয়া যাচ্ছে না। তার পাশাপাশি যদি জার্মানি দেখা যায়, ইউকে দেখা যায়, ফ্রান্স দেখা যায় বা আদার্স যেসব ইউরোপের মার্কেটগুলো রয়েছে সেখানেও দেখা যায়, তাহলে দেখলে দেখা যাবে কিন্তু সব জায়গায় পজিটিভনেস আছে। অর্থাৎ এটা একদম কনফার্ম যে ওয়ার্ল্ডে কোনো বাজে কিছু বা কোনো ওয়ার, কোনো যুদ্ধ বা কোনো বাজে সিচুয়েশন তৈরি হয়নি। এশিয়ান মার্কেটে দেখলে দেখা যাবে নিকি পজিটিভ ছিল, তারপরে সাংহাইয়ের মার্কেট সেটাও কিন্তু পজিটিভ ছিল, নিউজিল্যান্ড পজিটিভ ছিল। তার পাশাপাশি দেখলে দেখা যাবে হ্যাংসেং অনেকটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছিল। তো গ্লোবাল কিউজ কিন্তু যথেষ্ট পজিটিভ রয়েছে বলতে পারেন। স্যার FII এবং DIS এর ডেটা যদি দেখি তাহলে FIS এর ডেটা দেখলে দেখা যাবে কিন্তু দেখুন যে লাস্ট ডেতে কি করেছে, যে 11,603 করোড় হচ্ছে পারচেস করেছে, বিক্রি করেছে হচ্ছে 13,720 করোড়। তো ওভারঅল দেখলে দেখা যাবে কিন্তু কত, 2,117 করোড় তারা কি করেছে, নেট সেল করেছে। তো এই মাসে আপাতত যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে তার FIS কিন্তু নেট সেলার কত, 24,975 হাজার করোড়, 24,975 করোড়, সরি হাজার করোড় না, 24,975 করোড় হচ্ছে কম FIS কী করেছে, সেল করেছে। তার পাশাপাশি যদি আমরা DISকে দেখি তাহলে ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার দেখলে দেখা যাবে লাস্ট ট্রেডিং ডে অর্থাৎ 10 তারিখে কী করেছে, 10,677 করোড় নেট পারচেস করেছে এবং সেল করেছে 7,967 করোড়, যেটা DIS করে যাচ্ছে কন্টিনিউয়াসলি, কিন্তু DIS by করে যাচ্ছে। দেখুন তারা নেট বাই করেছে কত, 2709 করোড়। তো DIS এর জন্যই কিন্তু মার্কেটটা এই জায়গায় রয়েছে। যদি DIS এর হাত শক্ত না হতো তাহলে কিন্তু আমাদের মার্কেটকে ভেঙে দিত হচ্ছে এফআইএসরা, যেটা অল টাইম তারা চেষ্টা করে যাচ্ছে। দেখুন, আমরা যদি দেখি তাহলে এই মাসে এখনও পর্যন্ত ডিআইএস কিন্তু কী করছে? নেট বাই করেছে 19,410 করোড়। তো যেটা একটু আগে বলছিলাম, ডিআইএস এর শক্ত হাতে আমাদের মার্কেটকে ধরে রেখেছে বলে কিন্তু আমাদের মার্কেট এই জায়গায় টিকে রয়েছে। নয়তো এফআইএসরা আগে যেরকমভাবে যখন খুশি তখন ভাঙতো, যখন খুশি তখন মার্কেট উঠতো, তো এরকম ব্যাপারটা কিন্তু এখন বন্ধ হয়েছে। স্যার 15ই মে দিনটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, কারণ এই 15ই মেতে ইউএসের ইনফ্লেশন ডেটা ডিক্লেয়ার হতে চলেছে, যেটা লাস্ট কয়েকটা ট্রেডিং সেশন দেখলে দেখা যাবে, লাস্ট কয়েকটা ট্রেডিং সেশন না, সরি, লাস্ট কয়েকটা মাসে দেখলে দেখা যাবে যে কন্টিনিউয়াসলি কিন্তু যা এক্সপেক্ট করা হচ্ছে, যা ফোরকাস্ট করা হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু করতে পারছে না। অর্থাৎ গ্রিন রয়েছে মানে সেটা কিন্তু বেড়ে গেছে। দেখুন, জানুয়ারিতে যেটা ডিসেম্বরের ডেটা বেরিয়েছিল সেটা 3.2 ছিল, 3.4 হয়েছে, 2.9 ছিল যেটা জানুয়ারির ডেটা, ফেব্রুয়ারিতে বেরিয়েছে 3.1 হয়েছে, 3.1 ছিল, 3.2 যেটা ফেব্রুয়ারি ডেটা মার্চে বেরিয়েছে, 3.4 এক্সপেক্ট করেছিল, 3.5 হয়েছে যেটা মার্চের ডেটা এপ্রিলে পেয়েছে। তো এবার এপ্রিলের ডেটা কবে বের হবে? এপ্রিলের ডেটা বের হবে কিন্তু 15ই মে। তো এই দিনটা কিন্তু অবশ্যই হচ্ছে চোখ কান খোলা রাখতে হবে, কারণ ইনফ্লেশন যদি কন্ট্রোলে চলে আসে তাহলে মার্কেট কিন্তু ব্যাপকভাবে সেলিব্রেট করবে। কেন সেলিব্রেট করবে? কারণ রেট কাটের স্বপ্নটা কিন্তু আরেকটু চাঙ্গা হবে, কারণ ইনফ্লেশন কন্ট্রোলে আসছে না বলেই কিন্তু ফেড রেট কাট করতে পারছে না, যেটা আমরা ডিসেম্বর 2023 জানতে পেরেছিলাম, ফেড বলেছিল যে 3 টাইমস কিন্তু তারা রেট কাট করতে পারে। তো স্যার এই ইনফ্লেশন ডেটাটা কিন্তু ডিপেন্ড করছে যে রেট কাট হবে কি হবে না এই ইনফ্লেশন ডেটার ওপরে। তার আগে স্যার 13ই মে এই দিনটাও কিন্তু ইম্পর্টেন্ট। এই দিনটা কিসের জন্য ইম্পর্টেন্ট? আমাদের ভারতীয়দের জন্য ইম্পর্টেন্ট, কারণ ভারতের ইনফ্লেশন ডেটা এই 13ই মেতে কিন্তু আসতে চলেছে, অর্থাৎ আগামীকাল, যেখানে ফোরকাস্ট করা হয়েছিল 4.80। এবার দেখা যাক, আমরা কিন্তু কালকেই জানতে পারবো যে এই কন্ট্রোলে আছে কিনা ইনফ্লেশন, যেটা 4.80 বা 4.80-র মধ্যে আছে কিনা। তো দেখুন, আমাদের ইনফ্লেশন কিন্তু বলতে পারেন মোটামুটি কন্ট্রোলেই আছে, কারণ আগেরবারও কন্ট্রোলে ছিল, তার আগেরবার সামান্য একটু বেড়েছিল, তার আগেরবারও সামান্য একটু বেড়েছিল, ডিসেম্বরের ডেটাও কিন্তু কন্ট্রোলেই ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ভারত কিন্তু যথেষ্ট ভালো করছে। এখন ইউএস যদি রেট কাট না করে, আরবিআই কিন্তু রেট কাট করতে পারে না। তো তার জন্যে কিন্তু ইউএসের ইনফ্লেশন ডেটাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার পাশাপাশি অবশ্যই আমাদের ইনফ্লেশন ডেটাটাও ইম্পর্টেন্ট। এই 13ই মে এই দিনটা কিন্তু আরেকটা জিনিসের জন্য ইম্পর্টেন্ট, কি আমাদের দেশের ফোর্থ ফেজের কিন্তু লোকসভা ইলেকশন 13ই মে হতে চলেছে। ওয়ার্ল্ড মার্কেট ভালো করছে লাস্ট মোটামুটি এই মাসটা বলতে পারেন যে ওয়ার্ল্ড মার্কেট কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেট কিন্তু পড়ছে। কেন পড়ছে? কারণ লোকসভা ইলেকশনের বিভিন্ন ডেটার জন্য, যে ইলেকশনের যে ভোটের পার্সেন্টেজ পড়ছে সেই ভোটের পার্সেন্টেজ কম পড়ছে, যার জন্যে কিন্তু মার্কেটে বিভিন্ন রকম রুমার্স ছড়াচ্ছে।
তো দেখার বিষয় যে এটাই যে কি হয়। তো ফোর্থ ফেজের ভোট কিন্তু 13ই মে হতে চলেছে, এটা কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট ডেজ। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ডেজ হচ্ছে 4ই জুন, কারণ 4ই জুনের রেজাল্ট আসতে চলেছে। তো প্রেজেন্ট গভর্নমেন্ট থাকলে ও ভালো, যদি প্রেজেন্ট গভর্নমেন্ট নাও থাকে তাহলে কিন্তু যে মেজরিটি যেন সরকার গঠন করতে পারে, কারণ মার্কেট কিন্তু সেটাই চায়। দেখুন, আমি কোনো পার্টির সমর্থক নই, তো আমি চাই যে যেই সরকার গঠন করুক যেন মেজরিটি নিয়ে আসে। তার পাশাপাশি স্যার Next week প্রায় 200 কোম্পানির কিন্তু তার কোয়ার্টার ফোরের রেজাল্ট ডিক্লেয়ার করতে চলেছে, 200টা কোম্পানি। তো তার মধ্যে কিছু ইম্পর্টেন্স কোম্পানি দেখলে দেখা যাবে, দেখুন রয়েছে কি আইনক্স ইন্ডিয়া, জোম্যাটো রয়েছে, বরুণ বেভারেজ রয়েছে, ভারতী এয়ারটেল, পিভিআর আইনক্স, রেডিকো খৈতান, তারপরে কি রয়েছে ইডেলওয়াইস ফাইন্যান্সিয়াল সার্ভিস রয়েছে, আন্ধ্রা সিমেন্ট রয়েছে, ম্যানকাইন্ড ফার্মা রয়েছে, পাওয়ার ফাইন্যান্স কর্পোরেশন অর্থাৎ পিএফসি রয়েছে, আরভিএনএল রয়েছে, টিটাগড় রেল বিকাশ নিগম রয়েছে। তো এইভাবে দেখলে দেখা যাবে কিন্তু অনেকগুলো ইম্পর্টেন্ট কোম্পানিও তার রেজাল্ট ডিক্লেয়ার করছে। তো যারা যারা যেই কোম্পানি হোল্ড করছেন সেই কোম্পানিগুলো অবশ্যই ডাটারে রাখবেন যে রেজাল্টটা কেমন করছে, কারণ রেজাল্টটা কিন্তু দেখা অবশ্যই দরকার যারা লং টার্ম ইনভেস্টার, কারণ রেজাল্টের মধ্যে কিন্তু লুকিয়ে থাকে কোম্পানি কীরকম পারফরমেন্স করছে বা ভবিষ্যতে কীরকম পারফরমেন্স করতে পারে। তাছাড়া কিছু ইম্পর্টেন্স কোম্পানির কিছু Corporate action দেখা যাচ্ছে, যেমন দেখুন এখানে গোদরেজ কনজিউমার তার ইন্টারিম ডিভিডেন্ডের রেকর্ড ডেট কত আছে 14ই মে। হিন্দুস্তান জিঙ্ক ইন্টারিম ডিভিডেন্ডের রেকর্ড ডেট আছে 15ই মে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে টিসিএসের অর্থাৎ টাটা কনসালটেন্সি সার্ভিস যে ফাইনাল ডিভিডেন্ড তার রেকর্ড ডেট আছে কত 16ই মে, যে 28 টাকা করে কিন্তু ডিভিডেন্ড দিচ্ছে। দেখুন এই Solara active pharma right issue of equity share on কত ডেট 15ই মে। তো স্যার Next week কিন্তু এই জিনিসগুলো মার্কেটকে ইম্প্যাক্ট করতে পারে, তো এই জিনিসগুলো কিন্তু অবশ্যই আপনি আপনার রাডারে রাখবেন। তো এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।